Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ধুলিয়ান শহরের একমাত্র যাতায়াতের রাস্তা ধুলিয়ান মেন রোড। প্রতিদিন সন্ধ্যা নামতেই ওই রাস্তা যেন নিত্য নতুন সমস্যার জন্ম দিচ্ছে এক গুচ্ছ গরু। রাস্তা জুড়ে বসে থাকা কিংবা দাঁড়িয়ে থাকা ওই গরুগুলোর কারণে পথচারী ও যানবাহন চালকদের ভোগান্তির শেষ নেই। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রতিদিন সন্ধ্যাবেলায় অচেতনভাবে গরুগুলোকে ছেড়ে দেওয়া হয়। ফলে ব্যস্ত মেন রোডে গরুগুলোর অবাধ চলাফেরার কারণে যানজট তৈরি হচ্ছে। সামনেই দুর্গাপুজো, যেখানে প্রচুর মানুষের সমাগম ঘটবে। স্বাভাবিকভাবেই দুর্ঘটনার আশঙ্কা আরও বাড়ছে।
মানুষের অসুবিধা হচ্ছে, আর বাইক টাইক নিয়ে আসছে, টোটো মোটো নিয়ে আসছে, বাইক নিয়ে পড়ে যাচ্ছে। এসব এতগুলা গরু থাকছে, আর সন্ধ্যা হচ্ছে, আর এখানে ছেড়ে দিচ্ছে। কোথাকার গরু আছে কি জানি। এখানে এসে আপনার অনেক গ্যাঞ্জাম হচ্ছে, বাইক টাইক নিয়ে অনেক অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। এই যে আবার
এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে, বেঁচে গেল।
অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। বাইক রাস্তার উপরে গরু আসছে, যার গরু আপনার এরকম কিছু করছে না, আর গরু রাস্তার উপরে এইভাবে ছেড়ে দিচ্ছে।
ঠিক আছে।
এটা 12 নম্বর ওয়ার্ড, কাঞ্চনতলা।
প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে?
হ্যাঁ, কম বেশি প্রত্যেক দিনই অ্যাক্সিডেন্ট হচ্ছে।
কি নাম আপনার?
আনোয়ার।
ওই একটা স্কুটিওয়ালা বেঁচে এলো, মানে আসছিল, তো গরুওয়ালা রাস্তাতে লাফালাফি করছিল।
একটা স্কুটিওয়ালা?
মালিকের প্রত্যেক দিন গরুওয়ালা আসে সন্ধ্যার টাইমে।
সন্ধ্যার টাইমে আসে?
হয়।
সন্ধ্যা থেকে গেলে সারা রাত থাকে?
হ্যাঁ।
এটা কোন জায়গা?
এটা ধুলিয়ান ইস্কো কোম্পানি মোড়, কাঞ্চনতলা।
কাঞ্চনতলা। কয় নম্বর ওয়ার্ড?
12 নম্বর।
12 নম্বর ওয়ার্ড।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.